বৈভি নোজ কই গো, নোজ?
নোজ কই, নোজ, নোজ?
বৈভি নোজ কই? কোন বুকে নোজ আছে?
নোজ দেখি দাও।
দেখি। হ্যাঁ, তো বুকটা খোলো, বুকটা দিয়ে আমাকে একটু নোজটা দেখিয়ে দাও। ভেতরে কোথায় নোজ আছে একটু দেখিয়ে দাও।
খাও।
দেখাও। বাবা, বাবা, নোজ। ঠিক আছে, এবারে আমাকে একটু বুলবুল বার্ডটা কই? বুলবুল বার্ড, বুলবুল বার্ড, বুলবুল বার্ড এসো।
মামা, বুলবুল বার্ড দেখিয়ে দাও তো।
কোন বুকে আছে বুলবুল বার্ড? কোন বুকটায়? আমি তো বুঝতে পারছি না, এখানে তো অনেক বুক আছে। কোন বুকে বুলবুল বার্ড আছে? কোন বুকে? ও, এইটাই আছে। কই দেখি, আমাকে একটু দেখিয়ে দাও তো বুলবুল বার্ডটা কই? বুলবুল বার্ড কই গো? একদম ফিঙ্গার দিয়ে দেখাবে, হ্যাঁ? বুলবুল বার্ডটা? হ্যাঁ, এইটা বুলবুল বার্ড।
বাহ, বাহ,
ঠিক আছে। বেটু, বেটু, আমাকে একটু পিঙ্ক কালারের লোটাসটা দেখাও। পিঙ্ক কালারের লোটাস কোন বুকে আছে? তাই? এই বুকটাই আছে? কই দেখি, পিঙ্ক কালারের লোটাস কই? Pink colour lotus, pink colour কই? উল্টাও। পিঙ্ক কালার লোটাস কই? কই গো? আমাকে ফিঙ্গার দিয়ে একটু দেখাবে, হ্যাঁ, কোথায় আছে? আমি তো জানি না। উল্টাও, উল্টাও। কোথায় আছে গো পিঙ্ক কালারের লোটাস? হ্যাঁ, এইটা পিঙ্ক কালারের লোটাস। বাবা, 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 হ্যাঁ গো, লোটাস। ঠিক আছে। বেটু, বেটু, আমাকে এবারে আবার এই বুকগুলো নাও, বুকগুলো নাও, বুকগুলো দেখি। এবারে আবার এই বুকগুলোর মধ্যে আমাকে দেখাও কোথায় সিক্স পেঙ্গুইন আছে। Six penguin, six penguin কই? আমি একটু আদর করব পেঙ্গুইনকে। বুকের ভেতরে কোথায় পেঙ্গুইন আছে? কোথায়? হ্যাঁ, এগুলো পেঙ্গুইন। বাবা, বাবা, বাবা। হ্যাঁ গো, পেঙ্গুইন। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। এবার আমাকে একটু দেখাও তো। বেটু, বেটু, আমাকে একটু টেডি বিয়ার কোন বুকে আছে দেখিয়ে দাও। টেডি বিয়ার আমি তো জানি না। ওই বুকটাই, ওই বুকটাই টেডি বিয়ার আছে, কই? হ্যাঁ, এটা ঠিক আছে, আমাকে একটু ভেতরে দেখিয়ে দাও তো, ভেতরে কোথায় টেডি বিয়ার আছে? হ্যাঁ গো, হ্যাঁ, টেডি বিয়ার, বাবা, বাবা। ঠিক আছে, এবার আমাকে একটু দেখিয়ে দাও তো। হ্যাঁ, এবার আমাকে একটু ট্রায়াঙ্গেল নাচোস কোথায় আছে? Triangle nachos.
কোথায় আছে? ট্রায়াঙ্গেল নাচোস ওই বুকে আছে? কই দেখি, কই দেখি, আমি ট্রায়াঙ্গেল নাচোসটা দেখি। হ্যাঁ বাবা বাবা, হ্যাঁ গো নাচোস। বেটু, আর ব্রড হোস পাইপ কই গো? Broad hose pipe, broad hose pipe কই? কই গো? হ্যাঁ, এইটা ব্রড হোস পাইপ। বাবা বাবার, হিউজ বিয়ার কই গো? হিউজ বিয়ার, হ্যাঁ এইটা হিউজ বিয়ার। বাবা বাবা বাবা। আর ও এখানে কাম করে, ও কাম করো না। আর হচ্ছে স্নেক কই? Long snake, long snake, long snake কই? লং স্নেকটা কই গো? লং স্নেকটা কই? লং স্নেকটা এইটা, হ্যাঁ। ও বাবা গো, বাবা গো। ঠিক আছে, এবার আমাকে একটু পোলার বিয়ারটা দেখিয়ে দেবে? আমি তো পোলার বিয়ার জানি না কোথায় আছে। কোনখানে আছে? ও ওই বুকে আছে, তাই? কই দেখি কোথায় আছে, দেখি পোলার বিয়ারটা দেখি কোথায় আছে ভেতরে। কই গো ভেতরে পোলার বিয়ারটা কই? কোথায় আছে ভেতরে পোলার বিয়ার? এইটা পোলার বিয়ার। বাবা রে, মিষ্টি পোলার বিয়ার বের করেছে। ঠিক আছে মামা, এবারে এই বুকগুলো আবার সব নাও, এই বুকগুলো সব নাও। দি ভাইয়ের ব্যাগটা কই গো? দি ভাইয়ের ব্যাগ কই? দেখি তো ব্যাগ কই, ব্যাগ, ব্যাগ কই? ব্যাগটা কই গো? কোথায় গেল? হ্যাঁ এটা ব্যাগ। বাবা বাবা, এটা ব্যাগ।